Welcome HS aspirant, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালে বসতে চলেছ, অর্থাৎ পার্ট ওয়ান এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়, তারা কিন্তু জেনে রাখো কতকগুলি গুরুত্বপূর্ণ আপডেট, যেগুলি না মেনে চললে কিন্তু আগামীতে তোমার রেজিস্ট্রেশনও বাতিল হতে পারে। তো কোন বিষয়গুলি তোমাকে খেয়াল রাখতে হবে বা জেনে যেতে হবে, ঠিক আছে? তো প্রথম কথা, যদি কোনো বৈদ্যুতিক গ্যাজেট অর্থাৎ মোবাইল, ক্যালকুলেটর নিয়ে তুমি যদি ধরা পড়ো, তোমার রেজিস্ট্রেশন তো বাতিল হতে পারে এবং পরিদর্শকের সঙ্গে যদি দুর্ব্যবহার করো তাহলেও হতে পারে। এবং প্রত্যেক স্কুলে মেটাল ডিটেক্টর এবং দেহ তল্লাশির ব্যবস্থা থাকছে। এবছর প্রায় 7,05,000 ছাত্রছাত্রী একাদশে উত্তীর্ণ হলেও তার মধ্যে উচ্চ মাধ্যমিকে নাম লিখিয়েছে 45,000-এর কম পড়ুয়া। তবে যদি দেখা যায় তো পার্ট ওয়ানের পরীক্ষায় বসার সময় কেউ যদি সাপ্লিমেন্টারি পেয়ে থাকে তাহলে কিন্তু পার্ট টু এর সাথে সেটা কিন্তু সুযোগ রয়েছে মিটিয়ে নেওয়ার। তো এই বিষয়টা কিন্তু খেয়াল রেখে চলবে এবং তাই অনেককেই সেই সময় দুটি পরীক্ষা একসঙ্গে দেওয়ার জন্য কিন্তু ফিরে আসতে পারো বা পরীক্ষা দিতে পারো। এবং কিভাবে তোমাদের পাসিং স্কোর হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু দুটি পরীক্ষাতেই তোমাকে ন্যূনতম 30% করে নম্বর পেয়ে পাস করতে হবে। অর্থাৎ টোটালে 30% নয়, পার্ট ওয়ানেও 30%, পার্ট টুয়েও 30%। তো এই বিষয়গুলো একটু খেয়াল রেখে তোমরা কিন্তু পরীক্ষায় বসবে। এবং দুটি পরীক্ষার ফল নিয়ে তৈরি হবে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত মার্কশিট। এবং কম্পিউটার চালিত মূল্যায়ন হওয়ার কারণে অক্টোবরের মধ্যেই কিন্তু তোমাদের ফল প্রকাশ করিয়ে দেওয়া হবে পার্ট ওয়ান উচ্চ মাধ্যমিক বা তৃতীয় সেমিস্টারের। সেই সম্পর্কে সম্পূর্ণ আশাবাদী কিন্তু শিক্ষা সংসদ। এবং পরীক্ষার্থীদের ওএমআর সিট কি আপলোড করা হবে, সভাপতি এই নিয়ে জানিয়েছেন কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু সেই সুযোগও কিন্তু দেওয়া হতে পারে যে তোমরা সঠিক পরীক্ষা দিয়েছিলে এবং সেই অনুযায়ী যে স্কোরটা তোমরা পেয়েছো, তাই তোমাদের ওএমআরটা আপলোড করে দেওয়া হবে। তবে কিছু সেন্সিটিভ জোন আছে অধিকাংশ জেলায় আছে, তবে মালদাহতে কিন্তু উত্তেজনাপ্রবণ কিছু চিহ্নিত করা হয়েছে প্রায় 122টি ভেন্যুকে, হ্যাঁ, এবং তার মধ্যে রাজ্য জুড়ে 818টি ভেন্যু কিন্তু দেখা যাচ্ছে উত্তেজনাপ্রবণ রয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলি তারা কিন্তু বিশেষভাবে নজর দিয়েছে। তোমরা জানতে চেয়েছো এক্সামের টাইম 10টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত তোমাদের কিন্তু এই পরীক্ষা চলবে। এমসিকিউ হওয়ায় কিন্তু টুকাটুকি সুযোগ অবভিয়াসলি বেশি থাকে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু সে বিষয়ে বিভিন্ন পরিদর্শককে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সাথে সাথে পরীক্ষা শুরুর 5 মিনিট আগে নির্দিষ্ট আধিকারিকের উপস্থিতিতে কিন্তু সেগুলির সাহায্যে তোমাদের সামনে কিন্তু তোমাদের সিলটা, প্রশ্নপত্রের সিলটা খুলে তোমাদেরকে কিন্তু ডিস্ট্রিবিউট করা হবে। এবং পরীক্ষার্থীতে কিন্তু ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা এবছর কিন্তু বেড়ে চলেছে। তো এই